রাজ্যে এসআইআর এর অধীনে গতকাল বিকেল পর্যন্ত সাড়ে ছ কোটির বেশি এনিউমারেশন ফর্ম বিলি করা হয়েছে। বিএলএ নিয়োগের নিয়ম শিথিল করেছে নির্বাচন কমিশন। ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজ নির্বাচন কমিশনকেই করতে হবে এবং এতে আতঙ্কিত হওয়ার কিছুই নেই বলে সুপ্রিম কোর্ট মত প্রকাশ করেছে। তৃণমূল কংগ্রেসের জন্যই রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে বলে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের অভিযোগ। আজ জনসম্প্রচার দিবস। রেডিওর মাধ্যমে জাতির জনক মহাত্মা গান্ধীর ঐতিহাসিক ভাষণকে স্মরণে রেখে প্রতি বছর দিনটি পালন করা হয়। রঞ্জি ট্রফি ক্রিকেটে রেলওয়েজকে হারিয়ে গ্রুপ শীর্ষে উঠে এসেছে বাংলা। আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে জোর কদমে চলছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া। নির্বাচন কমিশন সূত্রে খবর, গতকাল বিকেল পর্যন্ত রাজ্যে সাড়ে ছ কোটিরও বেশি এনিউমারেশন ফর্ম দেওয়ার কাজ সম্পূর্ণ হয়েছে। ইতিমধ্যেই সিংহভাগ ফর্ম বিলি করা হয়েছে বলে কমিশন সূত্রে খবর। এই ফর্ম পূরণ করে জমা দেওয়ার শেষ দিন আগামী চৌঠা ডিসেম্বর। এরপর নয়ই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। এদিকে এসআইআর এর অধীনে এনিউমারেশন ফর্ম বিলি শুরু হওয়ার আট দিন পর নির্বাচন কমিশন বুথ লেভেল এজেন্ট বা বিএলএ নিয়োগের নিয়ম শিথিল করেছে। দু হাজার তেইশের নির্দেশিকা অনুযায়ী কোনো রাজনৈতিক দলের বিএলএ কে সেই বুথেরই ভোটার হতে হবে। এই নিয়ম বদল করে গতকাল কমিশন জানিয়েছে, নির্দিষ্ট বুথের ভোটার না হলেও সংশ্লিষ্ট বিধানসভার ভোটার হলেই বিএলএ বা বুথ লেভেল এজেন্ট হিসেবে নিয়োগ করা যাবে। সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে মুখ্য নির্বাচনী আধিকারিককে এই মর্মে নির্দেশিকা পাঠিয়েছে ভারতের নির্বাচন কমিশন। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। এক্স হ্যান্ডেলের এক বার্তায় তিনি বলেন, এই সিদ্ধান্ত ভোট প্রক্রিয়ার স্বচ্ছতা আরও বাড়াবে, একই সঙ্গে উপকৃত হবে সব রাজনৈতিক দলই। ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজ নির্বাচন কমিশনকেই করতে হবে বলে সুপ্রিম কোর্ট মত প্রকাশ করেছে। এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে দায়ের হওয়া মামলায় গতকাল বিচারপতি সূর্যকান্ত বলেন, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, এতে কোনো ভুল ত্রুটি থাকলে কমিশন নিশ্চয়ই তা সংশোধন করে নেবে, এতে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। উল্লেখ্য, রাজ্যে এসআইআর এর বিরুদ্ধে শাসক দল তৃণমূল কংগ্রেসের পাশাপাশি প্রদেশ কংগ্রেসও মামলা দায়ের করে। এ বিষয়ে কমিশনের বক্তব্য জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। একই সঙ্গে শীর্ষ আদালত এও জানিয়েছে, সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন এসআইআর নিয়ে কোনো মামলা হাইকোর্ট শুনতে পারে না। যদি কিছু জানানোর হয় তবে তা সর্বোচ্চ আদালতকেই জানাতে হবে। আগামী ছাব্বিশে নভেম্বর ফের এই মামলা শুনানি।
রাজ্যে এসআইআর এর বিরোধিতা করায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সরব হয়েছে বিজেপি। দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস বিভিন্ন দুর্নীতি ঢাকতেই এই প্রক্রিয়ার বিরোধিতা করছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর নিয়ে আজ প্রচারিত হবে একটি বিশেষ আলোচনা। এতে অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। তাঁর সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটি শোনা যাবে রাত সাড়ে নটা থেকে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে এবং ডিটিএইচ পরিষেবায়। রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক কাজের বিস্তারিত প্রকল্প প্রতিবেদন ডিপিআর তৈরির ক্ষেত্রে মনুষ্য ঘটিত ভুল রোধ ও দ্রুততা আনতে নতুন প্রযুক্তি চালু করছে রাজ্য সরকার। সিস্টেম জেনারেটেড ডিপিআর নামে ওই পদ্ধতিতে এবার থেকে সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে সরকারি প্রকল্পের হিসেব নিকেশ ও রিপোর্ট প্রস্তুত হবে। এতদিন পর্যন্ত ম্যানুয়ালি ডিপিআর তৈরি করতে গিয়ে বারবার ভুল দেখা দিচ্ছিল। এর ফলে ডিপিআর তৈরি বিলম্বিত হচ্ছিল এবং প্রকল্পের কাজও পিছিয়ে যাচ্ছিল। সেই সমস্যা কাটাতেই এই নতুন ব্যবস্থা আনা হয়েছে। নতুন পদ্ধতিতে নির্দিষ্ট কোনো প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার কেবলমাত্র প্রয়োজনীয় উপকরণের পরিমাণ উল্লেখ করলে স্বয়ংক্রিয়ভাবে মোট ব্যয় নির্ণয় করে সম্পূর্ণ ডিপিআর তৈরি হয়ে যাবে। বিশেষত রাস্তা নির্মাণ ও সংস্কার প্রকল্পে এই পদ্ধতি সবচেয়ে বেশি কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। এ রাজ্যের রাজ্যপাল হিসেবে তিন বছর পূর্তি উপলক্ষে রাজ্যপাল সিভি আনন্দ বোস এবার পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকার বাসিন্দাদের প্রকৃত অবস্থা জানতে সেখানে রাত্রিবাস করার সিদ্ধান্ত নিয়েছেন। আমার গ্রাম কর্মসূচির আওতায় রাজ্যপাল ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত গ্রামীণ এলাকা পরিদর্শন করেছেন। ওই কর্মসূচির পরবর্তী ধাপ হিসেবে গ্রামে রাত্রিযাপনের এই সিদ্ধান্ত বলে রাজভবন সূত্রে জানা গেছে। গ্রামের বাসিন্দাদের মধ্যে থেকে রাজ্যপাল তাদের সমস্যা ও অভাব অভিযোগ সম্পর্কে অবহিত হবেন ও তার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। তৃণমূল কংগ্রেস সরকারের জন্য রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে বলে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, দেশ যখন উদ্ভাবন ও কর্মসংস্থানের দিকে এগিয়ে যাচ্ছে সে সময় রাজ্যে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। শিক্ষাক্ষেত্রে দুর্নীতির কারণে দু হাজার উনিশ থেকে চব্বিশ সালের মধ্যে প্রায় ন লক্ষ পড়ুয়া সরকারি স্কুল থেকে বেসরকারি স্কুলে চলে গেছে। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতেই রাজ্য সরকার জাতীয় শিক্ষানীতি পশ্চিমবঙ্গে চালু করছে না বলেও অভিযোগ করেন তিনি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে বিস্তারিত রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা দিয়েছে রাজ্য। আদালতের নির্দেশে বৈঠকের পরই জমা দেওয়ার রিপোর্টে জানানো হয়েছে, ক্যাম্পাসের সুরক্ষা ব্যবস্থা আঁটোসাঁটো করতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। মূল ক্যাম্পাস এবং সল্টলেক ক্যাম্পাসে সিসিটিভি লাগানোর জন্য আটষট্টি লক্ষ বাষট্টি হাজার টাকার বেশি বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকার সেই অর্থ মঞ্জুরও করেছে। একই সঙ্গে নতুন করে নিয়োগ করা হবে বত্রিশ জন নিরাপত্তা রক্ষীকে। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল।
ও বিচারপতি চৈতালি চ্যাটার্জি দাসের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে, বিশ্ববিদ্যালয়ের শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখতে কর্তৃপক্ষকে রাজ্য পুলিশের সঙ্গে সামঞ্জস্য রেখে চলতে হবে। এ ব্যাপারে সরকারি অর্থ পাওয়ার পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কী ব্যবস্থা নিল সে সংক্রান্ত একটি রিপোর্ট আঠারোই নভেম্বরের মধ্যে জমা দেওয়ার নির্দেশও দিয়েছে বেঞ্চ। আজ জনসম্প্রচার দিবস। রেডিওর মাধ্যমে জাতির জনক মহাত্মা গান্ধীর ঐতিহাসিক ভাষণকে স্মরণে রেখে প্রতি বছর বারোই নভেম্বর দিনটি পালন করা হয়। ভারতের সম্প্রচার জগতের ইতিহাসে এই দিনটি উল্লেখযোগ্য। উনিশশো সাতচল্লিশ সালের আজকের দিনে মহাত্মা গান্ধী নতুন দিল্লির ব্রডকাস্টিং হাউস বা সম্প্রচার ভবনে প্রথমবার পা রেখেছিলেন। দীপাবলি উৎসবের এক বিশেষ অনুষ্ঠানে তিনি কুরুক্ষেত্রে বসবাসকারী শোকার্ত ভারতীয় এবং পাকিস্তান থেকে আসা উদ্বাস্তুদের উদ্দেশ্যে ভাষণ দেন। শ্রী গান্ধী তাঁর ভাষণে জানান, জনগণের দুঃখে পীড়িত হয়েই তিনি ভাষণের মাধ্যমে তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। চলচ্চিত্রকে এখনও আমাদের দেশে অভিভাবকরা শিক্ষার মূলধারায় ভাবতে রাজি নন বলে মত প্রকাশ করেছেন সিনেমা জগতের বিশিষ্টজনেরা। একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে গতকাল ওপেন ফোরামে ভারতীয় সিনেমার কি কি প্রয়োজন শীর্ষক বিশেষ আলোচনা হয়। আজ সকালে পরিচালক রাজা মিত্রকে শ্রদ্ধা জানাতে চলচ্চিত্র শতবার্ষিকী সেলুলয়েড প্রযুক্তির মাধ্যমে দেখানো হবে উনিশশো সাতানব্বই সালে তাঁর তৈরি নয়নতারা ছবিটি। বিকেলে শিশির মঞ্চে ঋত্বিক ঘটক স্মারক আলোচনায় অংশ নেবেন আদুর গোপাল কৃষ্ণন এবং অনুপ সিং। প্রতিদিনই একটু একটু করে কমছে তাপমাত্রার পারদ। আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সতেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন দশমিক এক ডিগ্রি কম। গতকাল সর্বোচ্চ তাপমাত্রাও ছিল স্বাভাবিকের প্রায় আড়াই ডিগ্রি নিচে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম। অন্যদিকে দার্জিলিং পাহাড়ি এলাকায় গতকাল তাপমাত্রা নেমেছিল আট ডিগ্রি সেলসিয়াসে। তবে উত্তরবঙ্গের বাকি পাঁচ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা এখনও স্বাভাবিকের ওপরে। গুজরাটের সুরাটে লালভাই কন্ট্রাক্টর স্টেডিয়ামে রঞ্জি ট্রফি ক্রিকেটে গতকাল বাংলা রেলওয়েজকে এক ইনিংস ও একশো কুড়ি রানে হারিয়ে দিয়েছে। সংক্ষিপ্ত স্কোর বাংলা চারশো চুয়াত্তর, রেলওয়েজ দুশো বাইশ ও একশো বত্রিশ। এই জয়ের ফলে চার ম্যাচে কুড়ি পয়েন্ট নিয়ে বাংলা এলিট সি গ্রুপের শীর্ষস্থানে উঠে এলো। পরের ম্যাচে বাংলা ষোলোই নভেম্বর রবিবার আসামের বিরুদ্ধে কল্যাণীর বেঙ্গল ক্রিকেট একাডেমির মাঠে খেলবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যে এসআইআর এর অধীনে গতকাল বিকেল।